Assalamu Alaikum viewers, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি ইমরান চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো আমার পিছনে দেখতেছেন দুইটা মোটর, একটা উপরে একটা নিচে দেখতেছেন হয়তো। আর আমার কাছে একটা সুইচ আছে, এটা হলো কানেক্টর সুইচ। তো এটার কি ব্যবহার আমি আজকে আপনাদেরকে দেখাবো। তো অলরেডি একটা সুইচ আমার কিন্তু ইনস্টল হয়ে গেছে, একটা সুইচ কিন্তু আমার লাগানো হয়ে গেছে, এখানে লাগানো হয়েছে। আমরা সৌদি আরবে হোক আর প্রবাসী হোক, সৌদি আরব, ওমান, দুবাই, মিডল ইস্টে বলতেই মোটরের দুইটা অটোর সুইচ হয়ে থাকে, কারণ এখানে দুইটা ট্যাঙ্কি হয়, একটা নিচে হয় একটা উপরে হয়। তো ছাদের উপরে আর নিচে দুইটা যখন অটোমেটিক সুইচ হয়ে যায় তখনই এই সুইচগুলোর প্রয়োজন পড়ে। আর এই সুইচগুলো লাগানোর পরেই অটোমেটিকলি আপনার দুইটা অটোয় কাজ করা যায়, কিন্তু আপনি ম্যানুয়ালি করতে পারেন, কিন্তু ম্যানুয়ালি অত সুন্দরভাবে হয়তো আপনি করতে পারবেন না। তো অবশ্যই ধৈর্য সহকারে সবাই আমার ভিডিওতে কন্টিনিউ করবেন, ইনশাআল্লাহ। আপনারা ডবল অটো সুইচ কিভাবে লাগাবেন অবশ্যই আমি বিস্তারিত ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভিউয়ার্স, প্রথমে আমাকে করে নিতে হবে আমার কানেক্টরটা বসাতে হবে। বসানোর পর আমার দুইটা অটোমেটিক সুইচ, আমার এই একটা হলো অটোমেটিক সুইচ, এই আরেকটা অটোমেটিক সুইচ, এটা হলো আমার মোটরের মেইন লাইন, এটা হলো আমার সার্ভিস মেইন লাইন, ঠিক আছে। তো আর এই কন্ট্রাক্টরের ভিতরে এই ধরনের ক্যাটালগুলো আপনারা দেখবেন, যদি এই ক্যাটালগুলো আপনারা বুঝেন, অবশ্যই যদি শিক্ষিত হয়ে থাকুন ইনশাআল্লাহ, তাহলে আপনারা কোনো পরামর্শ ছাড়াই জিনিসটা লাগাতে পারবেন। এটা হলো ইঞ্জিনিয়ারিং ক্যাটালগ। তো আমি আপনাদেরকে ম্যানুয়ালি বুঝিয়ে দিছি। এটা হলো আমার উপরের যে খাজানটা আছে, উপরের খাজানের অটোমেটিক সুইচটা। এখানে আমি একটা লাইন কিন্তু L1 ওয়ানে দিয়ে দিছি, আর আরেকটা লাইন আমার A1-এ দিয়ে দিছি, A1-এ দিয়ে দিছি। এটা হলো আমার A1 section. এখানে দেখতেছেন দুইটা সেকশনে কিন্তু আছে। এটা হলো আমার উপরের অটোমেটিক সুইচটার সেকশন গেল, আর এটা হলো আমার নিচে অটোমেটিক যেটা কিনা মাটির নিচের যেই খাজানটা আছে ওটার। তো এটা আমার একটা গেল A12-তে, A12-তে দেখতেছেন A12-তে, আর আমার একটা গেল নিউট্রাল প্যানেলে, দেখতেছেন মেন লাইন 3L2-তে, 3L2-তে। আর আপনারা দেখতেছেন এটা হলো আমার মেন লাইন, মেন লাইন আমার টু ফেজ। এখানে আমি একটা 1L1 এসেছে, আর একটা 3L2-তে গেছে। আর এটা হলো আমার মোটরের সার্ভিস, মোটরের সার্ভিস লাইনটা দেখতেছেন, এটা হলো আমার মোটরের সার্ভিস লাইন। এই দুইটাই ফেজ নিউট্রাল দুইটাই বাইর হয়েছে। তো অবশ্যই আপনারা মনোযোগ সহকারে দেখবেন যে এটা হলো আমার একটা অটোমেটিক সুইচ, এটা হলো অটোমেটিক সুইচ দ্বিতীয়টা। আর এখান থেকেই আমার কাজটা সমাপ্তির পথে। এই দেখতেছেন আমি একটা জিনিস কিন্তু খুলে রেখেছি, এই দেখুন এখন আমার মোটর রানিং করতেছি, দেখছেন অটোমেটিক সুইচটা কিন্তু টিপ হয়েছে, আবার বন্ধ করে দিছি, অটোমেটিক সুইচটা অফ হয়ে গেছে, কারণ এখন আমার বর্তমানে পানির দরকার। অটোমেটিক সুইচটা এখন ওপেন আছে, এই কারণে আমার সুইচটা কিন্তু টিপ হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে উপরে গিয়ে দেখিয়ে দিব ম্যানুয়ালি কিভাবে হইতেছে।
তো বর্তমানে এখন আমি আছি ছাদের উপরে, দেখতেছেন আমার হাতে কিন্তু অটোমেটিক সুইচটা আছে। এখন আমি এইভাবে করলাম, অটোমেটিক সুইচটা কিন্তু অফ হয়ে গেছে। আর এভাবে করলাম, অটোমেটিক আমার পানিগুলো চালু হয়ে গেছে। আপনারা যদি পানির দিকে লক্ষ্য করুন, পানি এখন ফুটতেছে, ঠিক আছে। আর আমি এইভাবে করলাম, আমার পানির সাউন্ডটা কিন্তু শেষ হয়ে গেল। তো অবশ্যই এই ধরনের নিত্য নতুন টেকনিক্যাল ভিডিও পেতে আমার পেজটা ফলো করে এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন ইনশাআল্লাহ। Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।